আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোথায় দিয়েছে? দুটো পায়ে দিয়েছে ইঞ্জেকশন? আবার হাতে দিয়েছে?
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি ছাদে, আর এখন বাজে 5টা। তো আজকে তোমাদের সাথে 5টা থেকে আমি কি কি করি না করি সবটুকু শেয়ার করব। আর এখন জানো তো রেগুলার ভিডিও রেগুলার পোস্ট করতে পারছি না। আর তোমরা জানো যাদের বাড়ি ছোট্ট ছোট্ট বেবি আছে তারাই জানো যে কিভাবে দিন রাত পার হয়ে যায়, বুঝতেই পারি না। এটা হলো বৃহস্পতিবারের ভিডিও, কিন্তু বৃহস্পতিবারে আর মানে পোস্ট করতে পারি, যেহেতু বৃহস্পতিবারে মেয়ের ছিল ভ্যাকসিন, এটা 3.5 মাসের ভ্যাকসিন, তিনটে ভ্যাকসিন ছিল। আর আগের বারে একটা ডিউ ছিল, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। চারটে ভ্যাকসিন দেওয়া হয়েছে। তারপরে মেয়ের কেঁপে জ্বর এসছে, ডান পা বাঁ পা দুটোই ফুলে গেছে, ঘ্যান ঘ্যান করছে। আর কি জানো তো, মেয়ে যদি অসুস্থ হয় না, ভালো লাগে না। এটা প্রতিটা মাই দেখবে, সন্তান যদি ভালো থাকে না তো ভালো লাগে। তো অরিন্দমের কাছে দিয়ে এসছি, দিয়ে আমি বলি জামা টামাগুলো তুলে নিয়ে একেবারে সন্ধে টন্ধে দিয়ে নিচেই নামবো। আর সন্ধ্যা তো হতেই যায়, চারিদিকে অন্ধকার। তো চলে এসেছি রান্নাঘরে। আর কাল বাবা বলছিল আজকের কাবলি ছোলা খাওয়ার খুব ইচ্ছা করছিল। তো সকালবেলা কাবলি ছোলাটা আমি ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু মায়েরও শরীর খারাপ তার জন্য একা করতে হবে। আর এখন বাজে 6টা, মানে সন্ধে টন্ধে দিয়েই আমি রান্নাঘরে চলে এসেছি। একা করতে হবে, রুটি করতে হবে, তরকারি করতে হবে। আর মায়ের শরীরটা খুব খারাপ, যেহেতু সুগারটা বেড়ে গেছে, মায়ের মাথা ঘুরছে। মাকে বললাম তুমি শুয়ে থাকো, আমি একা করছি। আর মেয়েকে দিয়ে এসেছি অরিন্দমের কাছে। তো চলো ওটা পেস্ট করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো মেয়ে ঘ্যান ঘ্যান করছে আর এই আটা মাখতে বসে পড়েছে। আর আমার জীবনের সবচেয়ে হলো বিরক্ত কাজ হলো আটা মাখা। আমার সব ভালো লাগে, তুমি 50 জনের রান্না করতে বলো, সেই রান্নাটা আমি করে দেবো, কিন্তু আটা মাখতে আমার কিছুই ভালো লাগে না সত্যি কথা বলতে। কিন্তু কি করব, করতে হবে। মানে সময়ের এমন একটা পরিস্থিতি পড়ে না, মানে যে জিনিসগুলো তোমার ভালো না লাগে কিন্তু ভালো লাগাতে হবে। কি জানো তো, অরিন্দম আমার হেল্প করে, তোমরা জানোই যে অরিন্দম আমার প্রত্যেকবার কিন্তু আটা মেখে দেয়। এবারে বাবা বাজারে গেছে আর মায়ের শরীরটা খুবই খারাপ, মা মেখে নিতে পারছে না, তো তার জন্য, নাহলে আটাটা কিন্তু অরিন্দমেই মেখে দেয়। তো এবারে অরিন্দমটা মাখতে পারলো না, আর আমি মানে গজগজ করছি, যেহেতু আমার আটা মাখতে সত্যিই ভালো লাগে না। বিয়ের আগেও জানো তো আটা আমি মাখতাম না, যেদিন ওই বারটার করতাম লুচি টুচি খাওয়ার ইচ্ছা হতো, পাশের বারে কাকিমা টাকিমা ডেকে এনে ওরা মেখে দিত। কিন্তু কিবা আমার বাবা কিন্তু এখনও আটা মাখে। আমার বাবা কিন্তু আটা খুব সুন্দর মাখে। আমার বললাম না, সবচেয়ে তুমি রান্না করতে বলো, তরকারি 4 রকম 5 রকম তুমি তরকারি বলো সেটাও করে দেবো, কিন্তু আমার এটা ভালো লাগে না। কিন্তু আমি যে একেবারে রুটি পারি না সেটা নাই, রুটি আমি পারি। তো আমাকে না কেউ একজন SMS করেছিল যে আমি নাকি রুটি টুটি পারি না। তো তোমাদের সাথে আমি রুটি বেলা থেকে মাখা থেকে এবং রুটিটা কত সুন্দর ফোলে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো যে পারি না। মেয়েরা যদি মনে করি যে এমন কোনো জিনিস যে মেয়েরা পারে না, মেয়েরা কিন্তু কোনো কিছুতেই পিছু পা হয় না। আর দেখো প্রত্যেক মানুষ পারি না বলে কোনো কথা নেই। তো চলো রুটিটা কেমন ফোলে তোমাদেরকে একটু দেখাই। তো দেখো যে কমেন্ট করেছিল যে আমি রুটি করতে পারি না, রুটি আমার গোল হয় না, রুটি ফোলে না, রুটি পোড়া হয়, তো তাদের জন্য ভালো করে দেখে নিতে পারো যে আমি রুটি ভালো পারি কি পারি না। আর রুটিটা কি দেখো গোল হয়েছে, ফুটবল খেলা দেখো মাঠে লেবে যাবে, পুরো একদম বল একটা। তো চলো এবারে তরকারি করি। আর মেয়ে খুব কান্না কাঁদছে, মানে এতটাই ঘ্যান ঘ্যান করছে না, আমারও কিচ্ছু ভাল লাগছে না। আর মেয়ে জানো তো, মেয়ে কাঁদলে না আমার একদম ভালো লাগে না। তো অরিন্দম সারাক্ষণ নিয়ে বসে আছে, আর আজকে অরিন্দমও বাজারে যায়নি কো। তো চলো আজকে কাবলি ছোলাটা পুরো দোকানের মতো কাবলি ছোলা করে তোমাদের আজকে দেখাবো যে কাবলি ছোলাটা কত সুন্দর করতে পারি। আজকে কিন্তু শর্টকাটে সব কিছু দেখাচ্ছি, পুরোপুরি দেখাচ্ছি না, যেহেতু মেয়ে তো এক ঘ্যান ঘ্যান করছে, মেয়েকে নিতে হবে। তো আজকে কি জানো তো 7টার মধ্যে তরকারি টরকারি সব কিছু কমপ্লিট করে রেখে দেবো। তো এখানে দেখো ধনে পাতা, আর আমরা কিন্তু রসুন পেঁয়াজ ইউজ করি না। রসুন পেঁয়াজ আমার না এই কাবলি ছোলাতে দিয়ে খেতে না ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ টাইপের হয়, তো তার জন্য আর আমি দেই না জানো তো। এমনি ওই মানে নিরামিষ টাইপের করি। ধনে পাতা দিয়েছি, টমেটোটা একটু বেশি দিয়েছি, আর এখানে দিয়েছি টক দই। আমরা কিন্তু টক দই প্রতিটা তরকারির সাথে আমরা মিক্স করি। তো চলো কালারটা কেমন হয় দেখ।
তো কাবলি ছোলার ঘুগনি করা কমপ্লিট হয়ে গেছে, রুটিও করা কমপ্লিট হয়ে গেছে। আর চলো আমার মেয়ে কেমন কথা বলছে ওর পাপার সাথে তোমাদেরকে একটু দেখায়। মানে এতটাই পাটা যন্ত্রণা করছে ডান পাটা, এবং ডাক্তারও বলে দিয়েছে যে ডান পাটা নাকি খুব যন্ত্রণা করবে। ওর পাপার কোলে শুয়ে আছে। তো চলো মেয়ে কি করছে এটা তোমাদেরকে একবার দেখায়। আর অবশ্যই বলো ঘুগনিটা কেমন হয়েছে, দোকানের মতো কি ঘুগনিটা হয়েছে অবশ্যই বলো। এটা কিন্তু আমি নিজেই করেছি, আবার তোমরা বলো না যে ঘুগনিটাও আমি করিনি, আমি নিজেই এটা করেছি। তো চলো আমার মাম্মাম কি করছে তোমাদেরকে একবার দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় দিয়েছে? দুটো পায়ে দিয়েছে ইঞ্জেকশন, আবার হাতে দিয়েছে। আর আর দেবে না, আর দেবে না, আর দেবে না, আর দেবে না। ইঞ্জেকশন দিয়েছে। আচ্ছা ঠিক আছে, বদমাইশ ওরা, বদমাইশ। যাবো না, আর দেবো না, আর দেবো না। মাম্মা নিয়ে গেছিলো, মাম্মা নিয়ে গেছে তো তোমাকে, আমি তো নিয়ে যাইনি। হ্যাঁ আমি জানি তো মাম্মা নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মাম্মাকে বকে দেবো, বলবো ওরা ইঞ্জেকশন দেবে না, ওরা একদম আমার সোনাটা ইঞ্জেকশন দেবে না, আমার সোনাটা ইঞ্জেকশন নিতে পারে না, ব্যথা করে পা দুটো, খুব ব্যথা হয়, পা দুটো নাড়াতে পারে না। হ্যাঁ আমার সোনা একদম কষ্ট করতে পারে না, আমার সোনা তো একদম কষ্ট করতে পারে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হবে।